অনেক মজাদার মুচমুচে এই টমেটোর কচুরিগুলো খুব সহজেই বানিয়ে নিতে পারবেন, খেতেও হবে দারুণ মজার। আসসালামু আলাইকুম বন্ধুরা, kitchen Bangaliana চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজকে আমি আপনাদের সঙ্গে শেয়ার করব টমেটোর কচুরি। এই কচুরিগুলো বানানো যেমন সহজ, খেতেও কিন্তু ভীষণ মজার আর খুব অল্প সময়েই তৈরি করে নিতে পারবেন। তো কচুরিগুলো তৈরি করে নেওয়ার জন্য আমি এখানে একটা বাটি মেপে এক বাটি ময়দা নিয়ে নিচ্ছি। চাইলে আপনারা আটা দিয়েও কচুরিগুলো বানিয়ে নিতে পারেন। সামান্য পরিমাণ লবণ দিয়েছি আর সামান্য পরিমাণ কালো জিরা দিয়ে দিয়েছি। আর কচুরির টেস্টটা একটু বাড়িয়ে নেওয়ার জন্য হাফ টেবিল চামচ মতো আজওয়াইন নিয়ে হাতের মধ্যে ঘষে নিয়ে দিয়ে দিচ্ছি। এভাবে আজওয়াইনকে একটু হাতের মধ্যে ঘষে দিয়ে দিলে এর ফ্লেভারটা খুব সুন্দর আসে। তারপর দিয়ে দিচ্ছি একটু করে ধনেপাতা কুচি। এবার দিয়ে দেবো এক টেবিল চামচ পরিমাণ ঘি। আপনাদের হাতের কাছে ঘি না থাকলে সয়াবিন তেলও দিতে পারেন। তো ঘি দিলে টেস্টটা অনেকটাই ভালো আসে। সব কিছুকে একসঙ্গে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। ময়দার সঙ্গে এই ঘিটাকে খুব সুন্দর করে মিশিয়ে নিতে হবে। তো ময়দার সঙ্গে ঘিটাকে খুব ভালো করে মিশিয়ে নিয়েছি। এবার অল্প অল্প করে পানি দিয়ে একটা ডো তৈরি করে নিতে হবে। পানিটা একেবারে দিয়ে ফেলা যাবে না, তা না হলে কিন্তু এই ডোটা অনেকটাই নরম হয়ে যাবে। তাই পানিটা বারে বারে অল্প অল্প করে দিয়ে আমি ডোটা তৈরি করে নেব। আর ডোটা খুব বেশি নরমও করা যাবে না, আবার অনেকটা শক্তও করা যাবে না। ঠিক যেইভাবে রুটি তৈরি করার জন্য আটা মেখে থাকি সেইভাবেই ডোটা রেডি করে নিতে হবে। তো বারে বারে অল্প অল্প করে পানি দিয়ে ডোটা আমি তৈরি করে নিয়েছি। এবার এই ডোটাকে দশ মিনিটের জন্য রেস্টে রেখে দিতে হবে, তাহলে এই ডোটা কিন্তু আগের থেকে অনেকটাই সফট হয়ে যাবে। তো দশ মিনিট রেস্টে রেখে দিয়ে আমি এখানে চারটা tomato নিয়ে নিয়েছি। তো চারটা টমেটোকে আমি ছোট ছোট করে কুচি কুচি করে কেটে নেব। তো আমি এখানে অল্প করে কচুরিগুলো তৈরি করে নেব, সেজন্য চারটা tomato নিয়েছি। তবে আপনারা যদি বেশি করে কচুরিগুলো তৈরি করেন তাহলে এখানে বেশি করে tomato লাগবে। তো তিনটা tomato আমার কাটা হয়ে গেছে। তো এই টমেটোটা আমি কেটে নিয়ে এই টমেটোর ভেতরের বীজগুলো নিয়ে নেব। আর বাকি যেইটুকু টমেটোর খোসার অংশ আছে সেটা আমি একেবারে ছোট ছোট মিহি মিহি করে কুচি করে নেব, সেটা আমাদের পরে কাজে লাগবে। তো এই ওপরের অংশটা দেখুন আমি নিয়ে নিচ্ছি। এবার একটা করে এই খোসার পিসগুলোকে আমি একেবারেই ছোট ছোট করে কুচি করে নেব। তো টমেটোর বীজটা বাদ দিয়ে এরকম খোসার অংশটাকে একটু কুচি কুচি করে রেখে দেবেন, এটা কিন্তু আমাদের পরে কাজে লাগবে। সেটা রেসিপিটা দেখলে আপনারা বুঝতে পারবেন। তো এই কুচি করা টমেটোটা তুলে আমি এক সাইডে রেখে দিচ্ছি। এবার কড়াইয়ের মধ্যে অল্প করে একটু সরিষার তেল দিয়ে দিচ্ছি। তেলটা হালকা গরম হয়ে গেলে দিয়ে দেব অল্প করে একটু জিরা, আর দিয়ে দিচ্ছি অল্প করে একটু মৌরি। এখানে মৌরি দিলে কিন্তু খুব সুন্দর একটা ফ্লেভার আসে। তো জিরার মৌরিটা একটু নাড়াচাড়া করে ভেজে নেব, হালকা আছে কিন্তু ভেজে নিতে হবে। তারপর দিয়ে দেব আদা রসুন বাটা।
আদা রসুন বাটাটাকেও একটু ভেজে নিতে হবে যেন আদা রসুনের কাঁচা গন্ধটা চলে যায়। তো এই তেলের মধ্যে যদি কেউ পেঁয়াজ দিতে চান তাও কিন্তু হবে, আর যদি কেউ নিরামিষভাবে বানাতে চান তাহলে রসুনটা বাদ দিয়ে দিলেই হবে। তো এবার কিন্তু এখানে টমেটোটা খুব ভালো করে ভেজে নিতে হবে। তো tomato দেওয়ার পর এখানে আমি দিয়ে দেবো স্বাদ মতো লবণ। আর লবণ দেওয়ার কারণে কিন্তু টমেটোটা অনেকটাই গলে যাবে। সামান্য একটু কালারের জন্য দিয়েছি হলুদ গুঁড়ো, আর দিয়েছি অল্প করে একটু ধনে গুঁড়ো আর সামান্য লাল মরিচের গুঁড়ো। তার সাথেই সামান্য পরিমাণ চিনি দিয়ে দিয়েছি, তাহলে টেস্টটা খুব সুন্দর আসবে। এবার কিছুক্ষণ নাড়াচাড়া করে ভেজে নেব। আর লবণ দেওয়ার কারণে কিন্তু দুই তিন মিনিটের মধ্যেই টমেটোটা খুব ভালোভাবে গলে যাবে। তো টমেটোটা পানি শুকিয়ে যাওয়া পর্যন্ত খুব ভালো করে নাড়াচাড়া করে নেব। তো দেখুন পানিটা কিন্তু অনেকটাই শুকিয়ে গেছে। এবার এখানে দিয়ে দেব এক টেবিল চামচ পরিমাণ বেসন। তো বেসনটা দিয়ে আবার একটু ভালো করে নাড়াচাড়া করে মিশিয়ে নেব। বেসন দিলে কিন্তু টমেটোর মধ্যে যে এক্সট্রা পানিটা বের হবে সেটা আর বের হবে না। তো বেসন দিয়ে আবার একটু ভালো করে নাড়াচাড়া করে মিশিয়ে নেব। আর এই টমেটোর পুরটা একটু বেশি করে নেওয়ার জন্য এখানে অর্ধেকটা মতো আলু, মানে অর্ধেকটা সেদ্ধ আলু নিয়েছি। এই সেদ্ধ আলুটা গ্রেট করে দিয়ে দিব, তাহলে কিন্তু এই টমেটোর পুরটা অনেকটাই বেড়ে যাবে। আর এই টমেটোর পুরটা খেতেও ভীষণ ভালো লাগবে। তবে আপনারা যদি সেদ্ধ আলু না দিতে চান তাহলে অনেকটা tomato নিয়ে টমেটোটা এভাবে রান্না করে নিলেই কিন্তু হবে। তো আলুটা গ্রেট করে দিয়ে খুব ভালো করে আবারও নাড়াচাড়া করে নেব। আর এই টেস্টটা বাড়িয়ে নেওয়ার জন্য অল্প করে একটু ধনেপাতা কুচি দিয়ে দিয়েছি। তো এটাকে নাড়াচাড়া করে একটু আঠালো করে নিলেই কিন্তু হয়ে যাবে। তো টমেটোর সঙ্গে আলুটা কিন্তু খুব ভালো করে মিশিয়ে নেওয়া হয়ে গেছে। এবার এটাকে নামিয়ে ঠান্ডা হওয়ার জন্য রেখে দেব। তো এটা এখন নামিয়ে রেখে দিচ্ছি। আর এদিকে দশ মিনিট পর ময়দার ডোটা কিন্তু আগে থেকে অনেকটাই সফট হয়ে গেছে। তো এবার এই ডোটাকে আবার একটু ভালো করে মথে নিতে হবে। তো এই ডোটাকে খুব ভালো করে মথে নিয়ে এটা থেকে আমি লেচি কেটে নেব। তো এই কচুরিগুলো কিন্তু আমি অনেকটাই ছোট সাইজের তৈরি করে নেব, সেই জন্য এই লেচিগুলোকে এক সাইজের কেটে নেওয়ার জন্য আমি এটাকে বোর্ডের ওপর রেখে হাত দিয়ে একটু লম্বা করে নিয়েছি। তারপর ছুরি দিয়ে একটা একটা করে কেটে নিচ্ছি। তো আমি কচুরিগুলো একেবারেই ছোটো সাইজের তৈরি করে নিচ্ছি, আপনারা আপনাদের পছন্দ মতো সাইজের তৈরি করে নেবেন। তো সবগুলো লেচিকে একটা একটা করে হাতের তালুতে ঘুরিয়ে লই তৈরি করে নেব। তো দেখুন সবগুলো লই তৈরি করে নিয়েছি, আর একটু ছোট সাইজের করে লইগুলো করে নিয়েছি। এদিকে টমেটোর পুরটাও কিন্তু ঠান্ডা হয়ে গেছে। আর যে কুচি করে tomato স্যালাডটা করে রেখেছিলাম সেটা এখন এর সঙ্গে মিশিয়ে নেব। তো খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। এটা কিন্তু খেতে ভীষণ ভালো লাগে বন্ধুরা, একবার হলেও আপনারা বানিয়ে খাওয়ার চেষ্টা করবেন।
তো খুব ভালো করে মিশিয়ে নিয়েছি। তারপর হাতটা ধুয়ে নিয়ে হাতের মধ্যে ভালো করে একটু তেল মাখিয়ে নিয়েছি। এবার একটা করে লই নিয়ে এগুলোকে বড় করে নেব। তো হাতের তালুতে ঘুরিয়ে ঘুরিয়ে এরকম করে একটু বাটির শেপ দিয়ে বড় করে নিতে হবে। তারপর সামান্য পরিমাণ এই টমেটোর মিশ্রণটা নিয়ে এর মধ্যেখানে রেখে দিয়েছি। দিয়ে এটাকে খুব ভালো করে মুড়ে নিতে হবে, যেন কচুরিগুলো ভাজার সময় মুখটা ফেটে না বেরিয়ে যায়। তো খুব ভালো করে মুখটা মুড়ে নিয়ে বন্ধ করে দিতে হবে। তো দেখুন আমি খুব ভালো করে মুখটা মুড়ে নিয়েছি। আপনারা আপনাদের সুবিধা অনুযায়ী মুখটা মুড়ে নেবেন। তো খুব ভালো করে মুড়ে নেওয়া হয়ে গেছে। তো দেখুন একটা kachori কিন্তু আমাদের তৈরি করা হয়ে গেল। তো ঠিক একইভাবে সবগুলো kachori আমি তৈরি করে নিয়েছি। তারপর একটা বোর্ডের ওপর রেখে এরকম হাতের তালুতে একটু করে চাপ দিয়ে বড় করে নেব। তো এভাবে একটু চাপ দিলে কিন্তু ভেতরে টমেটোর পুরটা চারিদিকে খুব ভালোভাবে ছড়িয়ে যাবে। তো এইভাবে করে সবগুলো kachori আমি রেডি করে নেব। তারপর ভেজে নেওয়ার জন্য প্যানের মধ্যে পরিমাণ মতো তেল দিয়ে দিচ্ছি। তো এখানে আমি এরকমই একটা ফ্রাই প্যান নিয়েছি, এতে করে সবগুলো kachori আমার একসঙ্গে ভাজা হয়ে যাবে। তো সবগুলো kachori একসঙ্গে দিয়ে দিয়েছি। তারপর একটু সময় নিয়ে কচুরিগুলোকে লো আঁচে ভেজে নেব, তাহলে কিন্তু অনেকটাই মুচমুচে খাস্তা হবে। একটু সময় নিয়ে ভেজে নিলে কিন্তু অনেকটাই মুচমুচে হয়। তো এগুলোকে লো আঁচে আমি পাঁচ থেকে ছয় মিনিট সময় নিয়েই ভেজে নিয়েছি। তো দেখুন বন্ধুরা, কালারটা কিন্তু খুব সুন্দর চলে এসছে। এবার তেলটা ঝরিয়ে নিয়ে তুলে নেব। আর আপনারা আওয়াজ শুনলে নিশ্চয়ই বুঝতে পারছেন কচুরিগুলো কতটা মুচমুচে হয়েছে। তো এবার আমি এগুলোকে tomato সসের সঙ্গে পরিবেশন করে নিচ্ছি। আর এই tomato সসের Recipe আমি কিছুদিন আগে আমার চ্যানেলে দিয়েছি, আপনারা চাইলে দেখে নিতে পারেন। তো tomato সস দিয়ে খেতে কিন্তু দারুণ হয়েছিল বন্ধুরা। একটা ভেঙে দেখিয়ে দিচ্ছি, এর আওয়াজ শুনলে বুঝতেই পারবেন কতটা মুচমুচে হয়েছে। তো বন্ধুরা, আজকের এই টমেটোর কচুরি আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট সেকশানে জানাবেন। আর ভালো লাগলে একটা লাইক শেয়ার করে দেবেন। সেই সাথে ইউটিউব চ্যানেল থেকে দেখে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন, আর ফেসবুক পেজ থেকে দেখে থাকলে পেজটি ফলো করে দেবেন। তাহলে বন্ধুরা আজকে এই পর্যন্ত, সকলে অনেক বেশি ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে আরও একটি নতুন Recipe নিয়ে নেক্সট এপিসোডে।